ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত মহিষের হাট। আজকে আপনাদের মহিষের বাজারটা টোটাল ঘুরে দেখাবো, দামের বিষয়ে জানবো কেমন চলছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মহিষের ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু একটা মহিষ দেখাচ্ছি, আলাদাভাবে ধরে রেখেছি, অর্থাৎ এই মহিষটা মনে হচ্ছে বাজারের সব থেকে বড় মহিষ। দাম কেমন দিয়েছেন একটু আমি তাদের সাথে কথা বলে নেব। মহিষটা কিন্তু সে সুন্দর একটা মহিষ, আর এই ধরনের মহিষ কিন্তু বাজারে প্রচুর আমদানি হয়েছে। বড় মহিষ, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। তার শিং দুটা কিন্তু সামনের দিকে বাঁকানো, দেখছেন আপনারা, খুব সুন্দর। ভাই মহিষের দাম কেমন দিচ্ছেন?
তিনশো পনেরো।
তিনশো পনেরো। কয়টা নিয়ে এসেছেন আজকে মহিষ? একটাই। ভাই এটা জাতে কি মহিষ? যেহেতু শিংটা তো সামনের দিকে বাঁকানো দেখছি ভাই, একেবারে অন্যরকম একটা ভাব শিংয়ের, দেখছেন খুব সুন্দর। অর্থাৎ দাম দিয়েছেন তিন লক্ষ পনেরো হাজার টাকা। আমি কিন্তু তাদের সাথে কথা বলেছি, উনি আজকে মহিষ একটা মহিষ নিয়ে আসছেন। আর আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ মহিষ আমদানি হয়েছে। আমি একটু আপনাদেরকে ঘুরে দেখাবো এবং দামের বিষয় চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। যে তেমন সুন্দর মহিষ নিতে হলে অবশ্যই আমাদের আলমডাঙ্গা মহিষের হাটে চলে আসতে হবে, যেহেতু আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় মহিষ কিন্তু আলমডাঙ্গা মহিষের হাট। আজকে কিন্তু যে পরিমাণ আমদানি হয়েছে সেগুলো আমরা একটু ঘুরে দেখাবো। ফার্স্টে যে মহিষটা দেখালাম ঠিক সেই কোয়ালিটির একটা মহিষ আমরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখছেন খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু আজকে আমদানি হয়েছে। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন মহিষ? ছয় ছয়টা। বেচা কেনা তো একটা হয়নি ভাই। মহিষের বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার কম।
খুব কম। এই যে এই মহিষটার দাম কেমন দিচ্ছেন ভাই? এই সব থেকে বড় যে মহিষটা আছে আপনার এখানে, ওইটার দাম কেমন দিচ্ছেন ভাই? এই মহিষটার দাম চারশো।
ওইটা চারশো।
দেখছেন এই মহিষটা কিন্তু দাম দিচ্ছেন চার লক্ষ টাকা। খুব সুন্দর একটা মহিষ, কোয়ালিটি সম্পূর্ণ। বাজারে এই মহিষ কিন্তু আজকে এখানে আমরা দেখছি দুটো মাঝারি অর্থাৎ বাচ্চা দুটো মহিষ আছে। একটু দেখবো কেমন দাম দিয়েছেন ভাই। এই দুটো মহিষের কেমন দাম দিয়েছেন? এই বাচ্চা মহিষ দুটো
ভাই বাচ্চা মহিষের দাম দিচ্ছি পঁয়ষট্টি ভাই, দুশো।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম দিয়েছেন। আজকে খালি দুটোই আনছেন ভাই?
জি ভাই দুইটা।
বেশ, আমরা কিন্তু দেখছি যে বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ মহিষ কিন্তু আমদানি হয়েছে। আমরা বাজারটা ঘুরে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। ভাই আজকে কয়টা মহিষ নিয়ে এসেছেন?
চারটা ভাই।
চারটা। বেচা কিনা একটা করতে পারছেন ভাই?
একটা হয়েছে ভাই।
একটা হয়নি। কেমন দাম দিয়েছেন ভাই এই জোড়াটা?
এই জোড়া পাঁচশো কুড়ি।
পাঁচশো কুড়ি। ভাইরা আসছেন কোথা থেকে?
মেহেরপুর।
মেহেরপুর জেলা থেকে। বেশ, দেখছেন আজকের মহিষের বাজারটা ঘুরে আমরা দেখব। খুব সুন্দর করে দেখানোর জন্য আমরা চেষ্টা করব, যেহেতু মহিষ কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে। খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু সাইডে আছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
আমি আপনি বলছেন ভাই দশ হাজার।
আমরা এখানে কিন্তু একটু দেখছি বেশ পাকড়া মহিষ, আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অনেকগুলা মহিষ কিন্তু এখানে আজকে আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর মহিষ।
বুঝলি ব্যাপারটা? আমি আকাশই থাকবো এখন খাতা হিসাব আছে কাজে। কোন ব্যাপারই এখান থেকে কি করতে মসজিদ যাচ্ছ ওখানে যাই
আপনার গ্রুপের নামটা কি নাম কি?
আমরা এখানে বেশ অনেকগুলা মহিষ, খুব সুন্দর। আজকের মহিষ কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং দামের বেশি আমরা আপনাদেরকে আমরা এইখানে একটা মহিষ দেখছি, খুব সুন্দর একটা কালার, অর্থাৎ সেতি কালার সম্ভবত নাম দেওয়া হয় এই কালারের।
না খোকন ভাই নাও, তুমি জানছো না কার
চাচা কয়টা মহিষ নিয়ে এসেছেন আজকে?
এগারোটা।
বেচা কিনা একটা করছেন চাচা?
জি না, এখন একটা হয়নি।
এই জোড়া কি আপনার?
জি,
কেমন দাম দিচ্ছেন এই জোড়ার?
দাম চাইছি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। দেখছেন উনি মহিষ নিয়ে এসেছেন এগারো পিস, কিন্তু এখনো বেচা কিনা হয়তো করতে পারেননি।
ভাই এলাকায় মহিষের ভালো করে ই করে দিলি।
মহিষ কি আপনার ভাই?
হ্যাঁ, আমাদেরই মহিষ।
কয়টা আনছেন আজকে?
এই মহিষ চাইছি ভাই।
বেচা কিনা করতে পারছেন ভাই?
না ভাই, বেচা কেনা বেচা কেনার অবস্থা খুব খারাপ।
কেমন দাম দিয়েছেন এই জোড়ার ভাই? এই জোড়ার দাম কেমন দিয়েছেন?
জোড়া দাম ভাই সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো। মহিষের বাজার কি খুব নরম? একেবারে বেচা কিনা নাই?
হ্যাঁ ভাই, মহিষের বাজার খুব নরম।
বেচা কিনা একেবারে নাই, তাই না ভাই? আমরা কিন্তু মহিষের বাজার যে পরিবেশ বা পরিস্থিতি চলছে সেটা কিন্তু আপনাদের এইখানে যে এক জোড়া দেখছে, বাহ খুব সুন্দর সুন্দর একটা মহিষ আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
না না লাইভে কথা বলবো না আমি। আমি গরুর গত হাটে আমার সুন্দর ভাই কব আমি কবাও না। চেহারা কি দেখতেই পাবো আমি চেহারা আমি না লাইভে কথা বলবো না ভাই।
ভাই কয়টা মহিষ নিয়ে আসছেন একটু বলেন?
এই দুটো নিয়ে আনি ভাই,
এই দুটাই কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাই সাড়ে আট।
সাড়ে আটশো জোড়া। এবার দেখছেন এই দুটা মহিষ কিন্তু বাজারে সব থেকে বড় মহিষ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দাম দিয়েছেন সাড়ে আট লক্ষ টাকা। তার ভিতরে হয়তো দাম করার সুযোগ থাকবে।
ও তাওয়াই তাওয়াই এদিকে এসো, ও তাওয়াই এদিকে এসো।
অর্থাৎ এইখানে আমরা একজোড়া দেখবো, অর্থাৎ খুব সুন্দর দুটা মহিষ, আমরা একটু দেখে নেব। ভাই মহিষ আপনার? মহিষ আপনার ভাই?
ভাই
আমরা দেখে নিচ্ছি দুটা মহিষ কিন্তু খুবই সুন্দর দুটা মহিষ, আমরা একটু আপনাদেরকে দেখালাম।
তাই ওইটা জানেন
আজকে বড় মহিষ কিন্তু বাজারে অর্থাৎ খুব প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
ভাই
বাজারে কিন্তু প্রচুর পরিমাণ অর্থাৎ কোয়ালিটি সম্পূর্ণ মহিষ কিন্তু বাজারে আমদানি হয়েছে। আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে মহিষের বাজারটা, যেহেতু খুব সুন্দর সুন্দর মহিষ বাজারে আসছে। আমরা এখানে যে তিনটা মহিষ দেখাচ্ছি আপনাদেরকে, একের কোয়ালিটি সম্পূর্ণ মহিষ।
তোমরা হইলো দাম ভাঙ।
চাচা কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে?
চারটা পাঁচটা চারটা
বেচা কিনা বেচা কিনা একটু হয়েছে চাচা?
দুইটা বেচছে।
এই তিনটা কেমন কি দাম দিয়েছেন?
দাম হচ্ছে কই
দাম নেই চাচা, বাজার কি খুব নরম?
বাজার নরম।
পিস প্রতি এগুলো আনুমানিক কেমন দাম দিয়েছেন আজকে? তিনশো দুইশো ষাট করে। দেখছেন এখানে কিন্তু অর্থাৎ দুই লক্ষ টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা এক একটা পিস দাম দিয়েছেন। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। লাইনের পরে দেখছেন আপনারা কিন্তু মহিষ নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, খুব সুন্দর সুন্দর মহিষ।
আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইখানে এক জোড়া আছে খুব সুন্দর। আমরা একটু জিজ্ঞেস করবো কেমন দাম দিচ্ছেন এক জোড়া মহিষের।
শুদ্ধ নেটে দিয়ে মারিয়ে দাও নাকি করো।
চাচা জোড়া কেমন দাম দিচ্ছেন?
এবার দাম দিয়েছে ভাই চার সাড়ে চার সাড়ে চার লাখ।
দেখেন এইখানে এক জোড়া মহিষের দাম দিচ্ছেন সাড়ে চার লক্ষ টাকা। আমরা আজকে বাজারে যে পরিমাণ মহিষ কিন্তু আমদানি হয়েছে, আমি কিন্তু চেষ্টা করলাম আপনাদেরকে সম্পূর্ণ সুন্দরভাবে দেখানোর জন্য।
বাচ্চা ছিল না, একটা কালো বাচ্চা ছিল নাগলা।
এখানে কিন্তু যে মহিষ আমদানি হয়েছে
হ্যাঁ, রাত্রে কুইয়ে আনলাম আর আজ হাটে নিয়ে গেছে বাড়ি বাড়ি।
নাংলা মহিষ দেখেই বোঝা যাচ্ছে কিন্তু খুব সুন্দর সুন্দর মহিষ কিন্তু বাজারে।
এই তুই পাঠাইছি কলে
হ্যাঁ, আচ্ছা কথা, সব আচ্ছা কথা কি কব আমি?
এই জোড়ার দাম কেমন দিচ্ছেন ভাই?
এ ভাই কেউ দামই করেনি ভাই।
দাম আপনি কেমন দিচ্ছেন?
আমি চাবই না ভাই, আমার মন বিক্রি হয় না, দাম সে লাভটা কি?
আপনি চাবেনই না।
না চাবই না, রাগ হয়ে গেছে। সকাল থেকে এসে ধন দাঁড়িয়ে রয়েছে, দামই করছে না।
কয়টা নিয়ে আসছেন আজকে মহিষ?
তা গুড়া চারিক আনেছি
বেচা কিনা একটা হয়নি
না।
ভাই? কটা মহিষ নিয়ে নিচ্ছে আজকে?
ভাই পাঁচটা, একটা বেচেছি।
বেচা কিনা বাহ, কেমন দাম দিচ্ছে এটা?
দাম যাচ্ছে দু লাখ পঁয়ত্রিশ।
ভাই মহিষের বাজার কি জিরো একেবারে নাকি? বেচা কিনা নাই, টুকটাক চলছে।
টুকটাক টুকটাক ভাই।
দুটো মহিষ কিন্তু খুব সুন্দর, দেখছেন আপনারা, দেখছেন। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।